বারো গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যেই নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে তার লাইফে ফলো করতে পারবে আল্লাহ নিজেই তাকে ভালোবাসবেন সোমান্লাহ পড়বেন না সবাই প্রথম যে গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন সেই গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে সুমান্লাহ পড়বেন না তারা কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াইট দ্যা লিল আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয় আল্লাহতালার ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে তো তাদের গুণ কি কি আছে আল্লাহ তালা একটা গুণ বলেছেন ওয়া লাফ ইন আন নাস দে উইল ফগ গ পিপল তারা মানুষকে ক্ষমা করবে অ্যান্ড দে বিল নট টিক রিভেঞ্চ তারা প্রতিশোধ নেবে না অনেকে দেখবেন যে অনেক আগেকে কষ্ট দিয়েছে কোনো একটা কথা বলে গালি দিয়ে ধার নিয়ে বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয় অনেকে আবার খুনও করে এরকম আছে না যুবক ভাইয়ারা প্রতিশোধের জীবনটা কখনও সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে পড়বেন করবেন তারা মাফ করে দিবে তারা কখনো প্রতিশোধ নেবে না আমরাও ট্রাই করবো মাফ করার জন্য ইনশাআল্লাহ আল্লাহ একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে কষ্ট দিয়েছে তার সতীত্বে আঘাত করেছে তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে বা সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মতো উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর জমিনার কেউ হতে পারে না ঠিক কিনা বলেন সবাই সো দে উইল তারা মাফ করে দিবে প্রতিশোধ নেবেন এক দুই মনোযোগ আছে সবার আছে আছে দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল বলেন সবাই কি শীল সাকসেস ইট ডিপেন্ডস অন সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতা লেভেল তত বড় পড়বেন না আপনারা ইজ অ্যাবাউট টাইটিং ইউর বন্ড and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work when you are facing so many problems in your life সেকেন কোর কোর কেচেচেচেচেচে জিতেন শুনে কালে কেনে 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 কে� প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল পড়বেন না এই পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হর এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য সবরের জন্য সন্তানটিকে আছে শ্বশুরটিকে আছে শাশুড়ি টিকে আছে স্বামী টিকে আছে নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিসাত হয়ে যাবে ঠিক কিনা বলে নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইয়েরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড় এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই জন্য কোরআন আল্লাহ তালা বলেছেন یا ایها الذين امنوا استعينوا بالصبر والصلاه হে মুমিন বান্দারা হে বিশ্বাসীরা তোমরা আল্লাহর সাহায্য চাও দুরেসের মাধ্যমে এক নাম্বার হচ্ছে الصلاه নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও والصبر ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহ সাহায্য চায় আল্লাহ তাই গায়েবী ভাবে সাহায্য করে স্মাল পড়বেন না সিক দা হেল্প উইথ ডেফিনেটলি আল্লাহ উইল হেল্প ইউ ভ্যারি সুম ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দায় কখনো ফিরায় দেয় না সমাল্লা পড়ার সময় আপনারা অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বোঝাই ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য ইস ইস নট লাইক দ্যাট সাবার মেন স্পেশ ইট ইনক্লুডস অ্যাসপেক্টস অফ বিং সেলফ ডিসিপ্লিনিং স্পিরিচুয়ালি স্টেটফাস্ট অ্যান্ড স্পেশালি শোয়িং ফর্টিটিউড ওয়েন ফেসড উইথ অ্যাডভার্সিটি ব্যাকস ধৈর্য মানে হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক আমি উপরে উঠি কিংবা নিচে না আমি যাই হোক যত কষ্ট হোক আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ সমাধান দিবেন আল্লাহ আমার সাথে আছেন এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল তো ভালো পড়বেন না আপনারা আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে দুঃখে বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য সোমাল পড়ার সবাই নাম আমরা ট্রাই করব আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া। প্রণামেন তিন নম্বর ওই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে জুলুম করে ফেলে আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে আমি প্রত্যেকটা বোনকে বলবো বোন প্রিয় বোন আমার সঙ্গে বলছি আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন কেমনে জাস্ট নিয়ে আজ যে আমি আর এগুলো করবো না না এটা করলে হবে না আপনাকে তওবা করতে হবে তওবাটা কেমনে করবেন তবার মূল সিস্টেমটা হচ্ছে জাস্ট লেসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন হোয়াট ইজ দ্য ম্যাকানিজম অফ তবা হোয়াট ইজ দ্য রিয়েল সিস্টেম অফ তবা তবা করবেন কেমনে হাউ টু ডু ইট করবেন এমন করে জওয়াহ তালা তোমার কাছে আমি তওবা করছি হোয়াট এভার আই হ্যাভ কমিটেড ইন মাই পাস্ট আই উইল নেভার এভার রিপিট ইট এগেইন ইন মাই লাইফ আল্লাহ আমি যা করেছি আমার অতীতে এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুণাহগুলোকে আর কখনো করবো না বান্দার দোয়া করার সাথে সাথেই তথে সাথে সাথেই বান্দার সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করে দেয় সুমান্লাহ পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তবা করার তৌফিক দান করু সকলে নাম্বার পবিত্র ভালোবাসেন এটা দিব বাট এই ব্যাখ্যা পাবেন না ব্যাখ্যাটা হচ্ছে এরকম অনেক মেয়ে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি যে মা হয়েছে আই মিন সহবাস হয়েছে তো এই স্যাকচুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা এটা পূরণ করার পরে কিন্তু কী হয়ে জানেন গোসল ফরজ হয়ে যায় গোসলটা কী হয়ে যায় উভয়েরা ফরজ হয়ে যায় তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল না। ওভাবেই ঘুমিয়ে যায় ওভাবেই থেকে যায় তো এইটা ঠিক না কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি বলেন জানি জানি কেউ আমরা জানি না অতএব কি করবেন প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন প্রত্যেকটা কথাগুলো বোঝার তৌফিক দান সকলেই আমি। পাঁচ নাম্বার সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী গিবোধ করতে পছন্দ করে না মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গিবোধ খালি গিবোধ অমকের অমকে দোষ তমকের সেই সমস্যা দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গিব না করলে থাকতেই পারে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক আই মিন হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দিব হাস্যকর মিথ্যা যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে তো অনেকে অনেক কথা বলেছে অনেক বড় বড় মিথ্যা অনেক বড় বড় হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয় না তো একজন যুবক অনেক পরে আসছে অনেক শেষে গিয়ে আসছে সে বলছে মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো এটা শুনে আপনি অবশ্য আমাকে পুরস্কার দিবেন বলছে বলো বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয় মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে এটা শুনে মহারাজ বলছে দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও তো পুরস্কার বলছে মহারাজ আপনি পুরস্কার দিলেন কেন বলছে নারী বসে থাকবে আর তারা কোনো দিবত না করে চুপচাপ থাকবে এটা কোশ্চিন হতে পারে না ঠিক কিনা বলেন মেয়েরা একসঙ্গে বসলেই অমুকের স্বামী খারাপ অমকের ওই বেড়া খারাপ এই বেড়ি খারাপ এর এই সমস্যা তার ওই সমস্যা গীবতের শেষ নাই এটা প্রিয় বোন আমার আমি বলছি না যে আপনি গিভোধ করেন বাট মোস্ট অফ দ্য পিপল দে হ্যাভ দিস কাইন্ড অফ ইউনো ব্যাড কোয়ালিটি দে হ্যাভ দিস ব্যাড হ্যাবিট আল্লাহ আমাদের সবাইকে বাজে বাজেগুন থেকে হেফাজত করুন সকলের পড়া আমিন অতএব গিবোধ করা যাবে তাহলে আমরা গুণ জানলাম কয়টা বলেন সবাই কয়টা ছিল মোট কয়টা এখন বাকি আছে মোট কয়টা সাতটা ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী এটা সবার জন্য জরুরি আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে হাসি মুখে কথা বলে হাসি মুখে ট্রিট করে একটুতেই খাইসটা বেড়ির মতো মানে খাইস্টামি করে না এই নারী কেউ তার নিজেই ভালোবাসে ভালো করে সবাই আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি একজন আমাদের বুঝে আসে ভালো করে দেখি অনেক মানে খিটমিটে টাইপের খাইস্টার খাইস্টার ওর মুখে লবণ মাখা আছে কোনো হাসি নাই একটুতে খাইস্টামি করে আর স্বামী বেসরে না মারতে পারে না বাঁচতে পারে না মরতে পারে ও দুই নৌকার মাঝি হয়ে যায় দুই নৌকার ওর পা থাকে অতএব বোঝা গেল যে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না ঠিক কিনা বলেন তবে হ্যাঁ আমার যে বন্ধের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যেই মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় আপনি রাগ তার ছাড়েন আপনি অভিমানটা প্রকাশ করেন আপনি করেন বকা কিল ঘুষিও মারেন সমস্যা নাই ভালোবাসার কিল কিলঘুসি তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগে রিলেশনশিপ ছিল মেসেজ দিলেন যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি তুমি আমার জন্য পারফেক্ট ছিলে এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে ঠিক কিনা বলে এখন যেইটা আছে এই ব্যাটার ভালো লাগে না তাই না ইসলামী এটা করবেন না বোন যা আছে স্বামীর উপরেই ঝাড়েন যা বলতে মন চায় স্বামীকেই বলেন বা স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগার আগের জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না ঠিক কিনা বলেন আবার সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে পড়িয়া আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অমক ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক না আরো বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বললো বোনেরা আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করান আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপরে আমি আগে শেষ করি স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি স্বামী নারাজ তো আল্লাহ তালা নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়া আমিন সাত সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের হেফাজত পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদেরও যেমন চোখে হেফাজত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝেও অ্যাট্রাকশন আকর্ষণ যুবক ভাবে আছে না যেই নারী স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষদের চোখ হেফাজত করে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসেন সুমান পুরস্কার আট সে নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে বাইরে বাহিরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না যুবক ভাইয়ার অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মেয়ে কাহ কোথায় আসলাম কোন জগৎ এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়াল নাকি অটো রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনা থেকে হেফাজত করুক সকলেই পড়া আমি হাদিসে আসছে এটা বড় মারাত্মক হাদিস এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী এদিকে দেখা যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয় যেই পর পুরুষ তার গায়ের ঘ্রাণ পায় প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার আমলনামায় তারা আমল নামায় বেলা পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন সকলে পড়া ডেফিনেটলি ইউ হ্যাভ দ্য রাইট টু ইউজ দিস কাইন্ড অফ পারফিউম ওকে ইউজ করেন বাট এটা পরপুরুষের জন্য না এটা স্বামীর জন্য হবে ঠিক কিনা বলেন এবার আসুন নয় নাম্বার যেই মেয়ে স্বামীর বাধ্য হু অবেইজ হার হাসবেন্ড আলাহ লভস হার সো মাচ যে ব্যক্তি যেই মেয়ে স্বামীর আনুগত্বশীল স্বামীর কথা শুনে তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে তোমাল্লাহ পড়বেন না তোলা দেখেন স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায় তবে স্বামী বলছো তুমি মূর্তি পূজায় করো তুমি শিরিক করো তুমি অমুক কাজ আউট অফ ইসলাম রূপ দেখাও টিকটক করো এই কথা বললে আনুগত্য করা স্বামীকে জরুরি নয় ঠিক কিনা ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরস বাধ্যতা সেটা স্বামীকে ফলো করতেই হবে ঠিক কিনা বলেন তবে হ্যাঁ বন্ধের উচিত যা স্বামীকে মানলেই হবে না স্বামীর রুচিটাও ফলো করতে হবে আমার কথা কি আপনার বুঝতেছেন যুবক ভাই বোঝা যায় স্বামীর রুচি ফলো আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পড়বে আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এখন কিছু কিছু মেয়ে আছে যে কি রোগে ধরে আল্লামা মোদি ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাতাল লাগে একবার রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইষ্টা নাম্বার ওয়ান ওর ভেতর থেকে বই বলতে যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যাচ্ছে যুবক বাইরে কি না ভালো না সবাই স্বামীর রুচিটাকে ফলো করে নিজেকে একটু পরিপাটি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমরা মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগে দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে আপনাদের বের করুন কেন মানুষ পছন্দ করছে অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে অতএব আমি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ তাআলা আমলনামায় সওয়াব দান করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সো দ্য গার্ল হু অবেইজ her husband আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাভস her so much আমরা প্রত্যেকটা মেয়ে কে স্বামীর অনুগতশীল হওয়ার তৌফিক দান করুক আমরা সকলে মৌন ফুলে পড়ছি আমীন আমীন যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড় ভালোবাসে পর্দার অনেক গুরুত্ব আছে পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি আজকে জাস্ট শর্টকাটে বলবো পর্দা মানে শুধুমাত্র হেজাব বুঝবেন কথাটা পর্দা মানে হেজাব নাম নয় দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে টিকটক করে বোরকাও পরে আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহার মতো নেচে বেড়ায় ঠিক কিনা বোরকা পড়লেই পর্দাশীল হওয়া যায় না যার মনটা ঠিকঠাক যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে পড়ছে তাহলে এটা হচ্ছে আলা আলোর উপরে আলো এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ থেকে জান্না আপনার শিব করবে না তোরা পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য বাট এটা যদি ভালো না হয় অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয় আপনি যতই বকা পড়েন আপনি যতই হিজাব করেন আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়া আমি এগারো যেই নারী এটা আই থিঙ্ক আমাদের সবার জন্য জরুরি যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব আমি দিন মানতে পারব আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো আমি হিজাব মেনটেন করতে পারবো আমি পাচক্য নামাজ পড়তে পারবো আমি তাহাজ্যোধ করতে পারবো আমার জীবনটা আরও তাকুয়া হবে আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে আমার চেহারায় নূর আসবে আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ নিজেই ভালোবাসে সবাই আল্লাহ করেন সবাই আল্লাহ ভালোবাসে আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয় না তারা তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য দিনের দিনের স্বার্থে যেমন দেখেন সানা খান সেই বিয়ে যে কাকে একজন মুফতি সাহেবকে সানা খান কে বলিউড অ্যাক্টর ক্যান ইউ ইমাজিন একটা মানে কোন লেভেলের হতে পারে আই মিন দুনিয়া লেভেল তো অনেক বড়ো হতে পারে বাট আল্লাহর চোখে অনেক নিচু আসছে কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম যে মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা সেই মেয়ে যদি একজন মুফতি বিয়ে করতে পারে তার লাইফ চেঞ্জ করতে পারে আল্লাহর পথে ফিরে আসতে পারে বোরকা পড়তে পারে হিজাব পড়তে পারে আমার দেশের মেয়ে নাইকার কেন পারবে না যুবক ভাইরাটি কিনা বলে এটা বড় একটা আই থিং এবং আমরা যা টুপিওয়ালা আছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই একমত না হলেও কোনো আমার সমস্যা নেই একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড়ো হয়েছে যার দিনদার পরিবার নয় পুরো জীবনটাই দিনের বাহিরে বোরকা ছাড়া এন প্যান্ট টি শার্ট টাইট ফিটিং ড্রেস সারা জীবন করেছে বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসবো আমি দিনদার হব জাস্ট ল্যাকিং অফ লাইফ পার্টনার এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায় মার্ল আগে জিন্সের প্যান্ট পরতো এখন মোটামুটি বোরকা পড়ছে মোটামুটি পাচক তো নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাথাছাত্রী কি বিয়ে করবেন এই চিন্তা বাদ দেন মাদাসার ছাত্রীও যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে সে ভালো জীবন সঙ্গী পায় ঠিক কিনা বলেন আমাদের মাইন্ড খুব ন্যারো উই আর রিয়েলি রিয়েলি ন্যারো মাইন্ডেড পারসন মনটা বড়করণ করেন যুবক ভাইয়ারা যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে শি ইজ পারফেক্ট ফর ইউ প্লেস লেট গ্যাট লেট গেট ম্যারিড অ্যাজ সুন পসিবল যে দ্রুত পারা যায় বিয়ে করে হালালভাবে জীবনযাপন করবে রাজা ইনশাআল্লাহ পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ দেব বলেন তো কে বারো নম্বর গুম যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায় আব্বা আম্মাকে একদম ভুলে যায় অনেক আছে স্বামী ভালো পেয়ে গেলে সন্তান হয়ে গেলে আব্বা একদম ভুলে যায় বাট এটা ঠিক না নারী আব্বা ম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তালা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তালা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যাচ্ছে মানুষ পূর্বের সবাই আমরা বারোটা গুণ বলেছি নট ইন ডিটেলস আমরা প্রেসাইজলি বলেছি যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমিন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাওয়াদে এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে ইসলামের হয়ে কাজ করতে পার সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক আমরা সকলেই মন খুলে বুঝছি আমি